মিয়ার দালান বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার সদর থানার মুরারীদহ অবস্থিত একটি পুরনো জমিদার বাড়ি। এটি ঝিনাইদহের একটি দর্শনীয় স্থান। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এটি অবস্থিত। বর্তমানে বাড়িটি ভগ্নপ্রায়। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী ইমারতের প্রধান ফটকে নির্মাণ সময়ের কিছু কথা কাব্যিকভাবে খোদাই করা আছে। তাতে লেখা, শ্রী শ্রীরাম মুরারিদহ গ্রাম ধাম, বিবি আশরাফুন্নেসা নাম, ইন্দ্রের অমরাপুরের নবগঙ্গার উত্তর ধার, পঁচাত্তর হাজার টাকায় করিলাম নির্মাণ, এদেশে কাহার সাধ্য বাঁধিয়া জলমাঝে কমল সমান, কলিকাতার রাজচন্দ্র রাজ বারোশো উনত্রিশ সালে শুরু করি কাজ, বারোশো ছত্রিশ সালে সমাপ্ত দালান। এটি ঝিনাইদহের একটি দর্শনীয় স্থান, যা অনেকের কাছে সলিমুল্লাহ চৌধুরীর বাড়ি নামেও পরিচিত। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মিয়ার দালান অবস্থিত। চুন সুরকির সঙ্গে ইটের গাঁথুনির এ বাড়িটির দেয়াল পঁচিশ ইঞ্চি পুরু। উত্তর দক্ষিণে দৈর্ঘ্য প্রায় বিরাশি ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় ছেষট্টি ফুট। মিয়ার দালান ভবনে ছোট বড় ষোলোটি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলার ছাদের উপরে রয়েছে একটি চিলেকোঠা। শ্বেতপাথর দিয়ে আচ্ছাদিত এই চিলেকোঠা নামাজঘর হিসেবে তৈরি করা হয়েছিল। সলিমুল্লাহ চৌধুরী স্থানীয় লোকজনের কাছে মিয়া সাহেব নামেই পরিচিত ছিলেন, সেজন্য বাড়িটি মিয়ার দালান বলে পরিচিতি পায়। তবে তিনি উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় ভবনটি সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। তাই ভবনটিকে স্থানীয়ভাবে কেউ সেলিম চৌধুরীর বাড়িও বলে থাকেন। কথিত আছে, সলিমুল্লাহ চৌধুরীর পিতা বোধহী বিশ্বাস ছিলেন নলডাঙ্গা রাজবংশের দেওয়ান। বোধহী বিশ্বাসের মৃত্যুর পর সলিমুল্লাহ নলডাঙ্গা রাজবংশের কর্মচারী হিসেবেই যথেষ্ট উন্নতি করেন এবং তাকে চৌধুরী উপাধি দেওয়া হয়। তিনি মুরারি নামে এক হিন্দু রমণীর প্রেমে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। পরবর্তী সময়ে ওই নারীর নাম পরিবর্তন করে বিবি আশরাফুন্নেসা রাখা হয়। বঙ্গাব্দ বারোশো ছত্রিশ সালে নির্মাণ শেষ হওয়া এই ইমারতটি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা গেলে সেটা ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে। বলা হয়ে থাকে, বাড়িটি থেকে নবগঙ্গা নদীর নিচ দিয়ে একটি সুড়ঙ্গ ছিল। সুড়ঙ্গের প্রবেশমুখ এখনও চিহ্নিত করা যায়। নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি আর কোনো পুরনো ইমারত ঝিনাইদহ শহরে দেখা যায় না। বাড়িটির স্থানীয়ভাবে ব্যাপক পরিচিতির আর একটি বড় কারণ বাড়িতে থাকা একটি বিশেষ খেজুর গাছ, যে গাছটিতে একাধিক মাথা ছিল এবং প্রতিটি মাথা থেকেই রস আহরণ করা যেত।
কথিত আছে, রাজা তার পরিষদবর্গ নিয়ে নৌকা ভ্রমণে নবগঙ্গা নদীর এই অংশ দিয়ে যাওয়ার সময় এক অভূতপূর্ব দৃশ্য দেখতে পান। তা হলো পদ্মপাতার উপরে একটি বড় ব্যাঙ সাপ ধরে খেয়ে ফেলছে। এটি একটি বিপরীত চিত্র। রাজা তৎক্ষণাৎ এখানে তার একটি প্রাসাদ তৈরির সিদ্ধান্ত নেন। বিল্ডিং তৈরিতে মূল কারিগর হিসেবে দায়িত্ব পালন করেন কলকাতার একজন রাজমিস্ত্রি, যার নাম রাজচন্দ্র রাজা। ইমারতটি নদীর মাঝে তৈরি করা হয়েছিল এবং রাজা এটাকে নদীর মাঝে পদ্ম ফুলের সাথে তুলনা করেছিলেন। জানা যায়, সেলিম চৌধুরী দম্পতি নিঃসন্তান ছিলেন। রাজা বা তার পরিবারবর্গরা কতদিন এই বাড়িতে বসবাস করেছিলেন তার সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, কিন্তু এটি জানা যায় যে রাজা ও তার স্ত্রী এই বাড়িতে বসবাসরত অবস্থায় পরলোক গমন করেন এবং তাদের এই বাড়ির পূর্ব দিকে সম্মুখভাগে শান বাঁধানো ঘাটের উপরিভাগে সমাহিত করা হয়। কালের পরিক্রমায় এই বাড়ির মালিকানা যেমন পরিবর্তন হয়েছে, তেমনি পরিবর্তন হয়েছে তার কাঠামো ও জৌলুসভা। কত লোক এ পর্যন্ত এই ভবনটির হাত বদল করেছে সেটার ইতিহাস সাক্ষী। গত ষাট বছর বা তারও অধিক সময় ধরে যাদের নামে এই বাড়িটি মিয়ার দালান নামে পরিচিত, সেই মিয়া বংশের লোকেরা এই বাড়িতে বসবাস শুরু করেন ইংরেজি উনিশশো ষাট সাল থেকে। এলাকার মানুষের প্রতি মিয়া পরিবারের ছিল গভীর মমতাবোধ। দুস্থ ও গরিবকে সাহায্য করা, বিপদে আপদে এলাকার মানুষের পাশে দাঁড়ানো ছিল এই মিয়া পরিবারের ঐতিহ্য ও প্রচলন। এভাবেই এলাকার মানুষের সাথে মিয়া পরিবার ও এই বাড়ির এক গভীর ভালোবাসা ও নির্ভরতা সম্পর্ক তৈরি হয়ে ওঠে। মিয়া পরিবারও এই বাড়ি এলাকার মানুষের কাছে রূপ নেয় এক আস্থা, ভালোবাসা ও সম্মানের জায়গা হিসেবে। মানুষের কাছে এই বাড়ি পরিচিত হতে থাকে মিয়ার দালান হিসেবে এবং কালক্রমে তা এখনও বর্তমান। দুইশো বছরের এই ঐতিহাসিক বাড়িটিও কালক্রমে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, কিন্তু বাড়িটি এক কালের সাক্ষী, যেন ইতিহাস ঐতিহ্যের ও সাক্ষী।